হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল রোজার ঈদের পরের ভিডিও। আর রোজার মধ্যে তো ভিডিও তো দেখানোই হয়েছিল, তাসনিম রাফিয়ার বাবা ওদের জন্য এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছে। যেহেতু রোজার মধ্যে ঈদের মধ্যে খুবই গরম ছিল, এর জন্য ওদেরকে ওই সময় আর কি এগুলা রান্না করে দেই নাই, যেহেতু রাফিয়ার অ্যালার্জির সমস্যা আছে। আর এই যে ঈদের পরের শুক্রবারই দেখা যায় আমরা সুন্দর করে সকাল দিকে এগুলাকে ওর বাবা পরিষ্কার করে দিতেছিল, আর আমি ওই সাইডে মশলা মাখাচ্ছিলাম এগুলাকে ম্যারিনেট করার জন্য। একেবারে ফ্রেশ লেবুর রস দিয়ে আরও বিভিন্ন প্রকার ময় মশলা দিয়ে এগুলাকে সুন্দর করে মাখিয়ে রাখবো অনেকক্ষণ। এরপরে হলো বেক করব বা গ্রিল করব, যেটাই হোক, বা ভাজবো, যেটাই হোক করব। আর হলো এর সাথে 2 পিস দিলে তো আর হবে না, এর সাথে চিকেনও নিতেছিলাম, যেহেতু সবাই চিকেন পছন্দ করে। তো সুন্দর করে চিকেনটা পরিষ্কার করে এগুলার এক্সট্রা পানি টিস্যু দিয়ে আমি পুছে পুছে ওই যে মশলার মধ্যে রাখতেছিলাম, যাতে এগুলার এক্সট্রা পানিটা পড়ে যায়। আর চিকেনের পিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, এগুলা মানে বেশি বড়ও ছিল না, ছোটও ছিল না, যাতে এগুলা ফ্রাই করে বা তান্দুরি করে যেটা করে হোক খাওয়া যায়। এটা আমার বাসায় সবসময় থাকে, যেহেতু আমার বাচ্চারা চিকেনটা খুবই পছন্দ করে, ভাজাও পছন্দ করে, এই জন্য এই সাইজের চিকেনটা আমি বাসায় রাখি। আর এর সাথে ওদের ড্রিঙ্কস থাকবে তা তো হয় না, ওরা এই ড্রিঙ্কসগুলো খেতে খুবই পছন্দ করে। আর মাঝখানে ছিল ওটা বোরহানি, যেহেতু শুক্রবার ছিল পোলাও টাইপের বা বিরিয়ানি করা হয়েছিল, এর জন্য আর কি বোরহানিও আনা হয়েছিল। আর চিকেনটাকে আমি সুন্দর করে বিকেল দিকে অনেকক্ষণ প্রায় 3-4 ঘন্টা ম্যারিনেট করার পরে এই যে ওভেনে দিয়ে দিলাম, যে সুন্দর কিন্তু হচ্ছে। আর একটু পরপর ওভেনটা খুলে আমি যে মশলাটা ছিল ব্রাশ করে দিচ্ছিলাম। সাইডে আবার দেখা যায় এই যে আমের ভর্তাও আমি খাচ্ছিলাম পাশাপাশি। আমের ভর্তাটা খেতে খুবই ভালো লাগতেছিল, যেহেতু আম উঠছে বাজারে, কাঁচা আম আমার দেখে এখনও কিন্তু মানে খেতে মন চাইতেছিল। আর পাশে ছিল এই যে তন্দুরি রুটি গ্রিল দিয়ে খাওয়ার জন্য। এই তন্দুরি রুটিটা বাইরে থেকে কেনা হয়েছে, যেহেতু আমার আর কিছু করতে মন চাইতেছিল না, এই জন্য ভাবলাম এটা বাইরে থেকে কিনে এনে খাবো হোটেল থেকে। আর ওইখান দিয়ে সবাই টিভি দেখতেছিল, আর তাসনিম রাফিয়া ওরা অপেক্ষা করতেছিল কখন হবে, আমি অপেক্ষা করতেছিলাম, ভিডিও করতেছিলাম, কাজ করতেছিলাম। এই হলো অবস্থা। সুন্দর করে আমি ভাজা ভাজা করে দিছি। আর চিকেন যে চিংড়ির মজকটা ছিল এটা কিন্তু বের হয়ে গেছিলো, এটা আমি সুন্দর করে বের করে উপরে দিতেছিলাম। এতটুকুই ছিল আজকের ভিডিও।